বিশ্বকাপ বাছাইয়ে এবার বড় ধাক্কা খেয়েছে আর্জেন্টিনা। নিজেদের চেয়েও অনেক দুর্বল প্রতিপক্ষ ছিল প্যারাগুয়ে, তবে তাদের কাছেই হেরে বসে এগিয়ে থাকার পরেও। এরকম হারের পর এবার ঘুরে দাঁড়াতে চাইবে লিওনেল স্ক্যালোনির দল। সেই লক্ষ্যে এবার ঘরের মাঠে মুখোমুখি হবে পেরুর বিপক্ষে। এই ম্যাচে তবে কেমন একাদশ নিয়ে মাঠে নামবেন তিনি, অতীতের পরিসংখ্যানে এগিয়ে আছে কারা, তাই জানবো প্রতিবেদনের বাকি অংশে। প্যারাগুয়ের বিপক্ষে হার দিয়ে বছর শেষের শুরু করে আর্জেন্টিনা। প্রতিপক্ষের মাঠে লাউতারো মার্টিনেজের গোলে এগিয়ে যাওয়ার পরেও 2 গোল হজম করে তারা। আর এতে করে হার দিয়ে শুরু হয় নভেম্বরের যাত্রা। যদিও শেষ ম্যাচটি জয় দিয়ে স্বস্তি নিয়েই শেষ করতে চাইবে স্ক্যালোনি বাহিনী। এবছর নিজেদের শেষ ম্যাচে তারা মাঠে নামবে এবার পেরুর বিপক্ষে। প্রতিপক্ষ হিসেবে পেরু ও আর্জেন্টিনার জন্য বেশ দুর্বল। তবে প্যারাগুয়ের বিপক্ষে হারের পর এবার বেশ সতর্ক হয়ে মাঠে নামতে হচ্ছে মেসিদেরকে। আগামী 20 তারিখ বুধবার ভোর 6টায় বুয়েন্স আইরেসে মুখোমুখি হবে দুই দল। ফিফা র্যাঙ্কিংয়ের 38 নম্বরে থাকা দলের বিপক্ষে যোজন যোজন এগিয়েই আছে আর্জেন্টিনা। এখন পর্যন্ত দু দলের দেখা হয়েছে মোট 58 বার। এর মাঝে 37 বার জয়ের দেখা পেয়েছে আর্জেন্টিনা আর হেরেছে মাত্র 7 বার, বাকি 14 বার হয়েছে ড্র। এবার জয় নিয়েই মাঠ ছাড়তে চাইবেন স্ক্যালোনি। বিশেষ করে শেষ ম্যাচ হারের পর একটু হলেও চাপে আছে তার দল। এই ম্যাচের পর আগামী মার্চ পর্যন্ত নেই কোনো আন্তর্জাতিক ম্যাচ, তাই লম্বা সময় স্বস্তিতে থাকতে হলে নেই জয়ের কোনো বিকল্প। এছাড়া এই ম্যাচ জিতলে ফিফা র্যাঙ্কিংয়ে নিজেদের অবস্থান সবার উপরে থাকার পাশাপাশি লাতিন অঞ্চলে পয়েন্ট তালিকায় শীর্ষস্থান ধরে রাখবে পয়েন্ট ব্যবধানে। এই ম্যাচটা যে তাই অনেক গুরুত্বপূর্ণ সেটা বলার আর কোনো অপেক্ষায় রাখে না। এই ম্যাচে তবে কেমন একাদশ নিয়ে মাঠ সাজাবেন স্ক্যালোনি? যেহেতু আগের ম্যাচে হেরেছে তাই কিছু পরিবর্তন নিয়েই মাঠে নামতে হবে তাকে। গোলপোস্টে এমি মার্টিনেজ থাকলেও ডিফেন্সে আসবে পরিবর্তন। সেন্টার ব্যাক পজিশনে আসবেন বালের্দি, তার সাথে থাকবেন ক্রিশ্চিয়ান রোমেরো। উইং ব্যাকে একাদশে দেখা যেতে পারে গঞ্জালো মন্টিয়েল ও নিকোলাস টাগলিফিয়াকোকে। দলের প্রথাগত মাঝমাঠে জায়গা করে নিচ্ছেন ডিপল, ম্যাকালিস্টার ও এনজো ফার্নান্দেজ। তবে এই ম্যাচে এই তিনজন নাও থাকতে পারেন। খুব সম্ভাবনা আছে লো সেলসোকে একাদশে জায়গা দেওয়ার, সেক্ষেত্রে একাদশে জায়গা হারাতে পারেন ম্যাকালিস্টার। বাকি দুজন ঠিকই থাকবেন একাদশে। এবার চোখ দেওয়া যাক আক্রমণ ভাগের দিকে। লাউতারো ও আলভারেজ জুটি কাজে দেয়নি শেষ ম্যাচে, তাই দুজন নাম্বার 9 নাও থাকতে পারে পেরুর বিপক্ষে। দলে পরিবর্তন হিসেবে দেখা যেতে পারে নিকো পাজ কিংবা থিয়াগো আলমাদাকে। এছাড়া স্ট্রাইকার পজিশনে থাকবেন লাউতারো মার্টিনেজ, আর অধিনায়ক লিওনেল মেসি তো থাকবেনই। সম্ভাব্য এই একাদশ নিয়েই বছরের নিজেদের শেষ ম্যাচে মাঠে নামতে পারে আর্জেন্টিনা।